আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত গ্রাহক, যারা আমাদের অ্যাপের মাধ্যমে বিল পে করবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আপনারা আমাদের অ্যাপে ঢুকবেন। অ্যাপে ঢোকার পরে একটা নোটিশ আসবে, এটা আপনারা পড়বেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নোটিশ, ঠিক আছে? নোটিশটা পড়ার পরে এখানে ক্রসে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে প্রথমে হচ্ছে টাকা অ্যাড করতে হবে। আপনারা এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করে আপনার ব্যালেন্স চেক করবেন। আমাদের এখানে বর্তমানে দুইটা ব্যালেন্স আছে, একটা হচ্ছে মেইন আর একটা হচ্ছে ব্যাংক, ঠিক আছে? যখন আপনি ব্যালেন্স অ্যাড করবেন, এই ব্যালেন্স অ্যাড করার সময় দুইটা ব্যালেন্স শো করবে, উপরে হচ্ছে মেইন, নিচে হচ্ছে ব্যাংক। যদি আপনি মেন ব্যালেন্সে টাকা অ্যাড করেন তাহলে ওই টাকা দা আপনি যে কোনো অফার কিনতে পারবেন এবং ফ্লেক্স লোড করতে পারবেন, ঠিক আছে? যেটাকে বলি রিচার্জ, ওটা করতে পারবেন। আর যদি আপনারা এখানে ব্যাংকে টাকা অ্যাড করেন তাহলে ওই ব্যাংকের টাকা দিয়ে আপনি কিন্তু বিদ্যুৎ বিল দিতে পারবেন। পাশাপাশি দেখেন এখানে লেখা আছে এম ব্যাংকিং, এখানে ক্লিক করে আপনারা হচ্ছে বিকাশ, নগদ, রকেট, উপায় অন্য কোনো নাম্বারে টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে? এখানে এম ব্যাংকিং সার্ভিসটা হয়তো বা অনেকে অ্যাপে শো নাও করতে পারে, যাদের অ্যাপের ভেতরে এই সার্ভিসটা নাই আপনারা হচ্ছে আমাদেরকে ইনবক্সে নক দিয়ে আপনারা হচ্ছে এই সার্ভিসটা অন করে নেবেন, ঠিক আছে? এখানে লেখা আছে এম ব্যাংকিং, এখানের উপর ক্লিক করে এরপরে এখানে বিকাশে ক্লিক করবেন। বিকাশে ক্লিক করার পর এখানে আপনি একটা বিকাশ নাম্বার বসাবেন, যেই বিকাশে টাকা দিবেন। এরপরে এখানে অ্যামাউন্ট দিবেন। এরপর নেক্সটে ক্লিক করলে ওই নাম্বারে বিকাশে টাকা যাবে, আপনার অ্যাকাউন্ট থেকে অন্য বিকাশে টাকা যাবে, ঠিক আছে? তো এর জন্য আপনাকে কি করতে হবে, ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। এখানে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে আপনি দেখেন এখানে কিন্তু আছে মেইন, আর এখানে দেখেন লেখা আছে ব্যাংক। এখানে কিন্তু ব্যাংকে জিরো জিরো, আপনি হচ্ছে ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করবেন, ঠিক আছে? এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে ব্যাংক সিলেক্ট করবেন, ঠিক আছে? ব্যাংক সিলেক্ট করে এখানে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা হচ্ছে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে ব্যাংকে টাকা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন এখানে লেখা আছে রকেট পার্সোনাল, বিকাশ, নগদ, যে কোনো মাধ্যমে ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করতে পারবেন, কোনো রকম চার্জ কাটবে না। চাইলে যে কোনো ব্যাংক থেকেও টাকা অ্যাড করতে পারবেন। তবে ব্যাংক থেকে টাকা অ্যাড করলে আপনারা প্রতি হাজারে চার টাকা পাঁচ টাকা করে এক্সট্রা কমিশন পাবেন, ঠিক আছে? আর বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে টাকা অ্যাড করলে কোনো কমিশন নাই, যে কয় টাকা অ্যাড করবেন সেই কয় টাকায় পাবেন, ঠিক আছে? তো আপনারা হচ্ছে যেভাবে মেন ব্যালেন্সে টাকা অ্যাড করেন সেমভাবে ব্যাংক ব্যালেন্সে টাকা অ্যাড করবেন, শুধু এখানে ব্যাংক থাকবে, ঠিক আছে? আর রিচার্জ করলে বা অফার কিনলে মেন ব্যালেন্সে টাকা অ্যাড করবেন। আশা করছি আমার কথা বুঝতে পারছেন। এরপরে আপনারা যেহেতু বিল দিবেন এজন্য নিচে এখানে ক্লিক করবেন। এরপর লেখা আছে বিল পে, এই বিল পেতে ক্লিক করবেন। বিল পেতে ক্লিক করার পরে দুইটা বিল পে অপশন চালু আছে বর্তমানে, আরও চালু হবে। একটা হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্টপেড আর একটা হচ্ছে প্রিপেড, ঠিক আছে? তো যেহেতু সবাই পোস্টপেড বিলগুলো পেড করেন এজন্য আপনারা হচ্ছে পোস্টপেডে ক্লিক করবেন। পোস্টপেডে ক্লিক করার পরে এখানে লেখা আছে বিল নাম্বার, এখানে আপনার যে বিলের নাম্বারটা আছে, যেটাকে আমরা বলি এস এম এস নং, ঠিক আছে, এস এম এস নাম্বার, ওই এস এম এস নাম্বারটা আপনারা এখানে লিখবেন। আপনাদের যে বিলের কাগজটা আছে, বিলের কাগজে দেখেন লেখা আছে হিসাব নং বা এস এম এস নং, ওই নাম্বারটা এখানে দিবেন। এরপর লেখা আছে বিল অ্যামাউন্ট, আপনার কয় টাকা বিল আসছে এটা আপনি এখানে উল্লেখ করবেন, ঠিক আছে। এরপর লেখা আছে মোবাইল নাম্বার, এখানে আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, যেই মোবাইল নাম্বার একটা কনফার্ম মেসেজ যাবে, ঠিক আছে, আপনার বিলটা কি সাকসেস হয়েছে কি না এটা একটা মেসেজ যাবে, ঠিক আছে। এরপর লেখা আছে মান্থ নাম, ঠিক আছে, এখানে আপনার মাসের নামটা দিবেন, আপনার কোন বিলের, আপনার হচ্ছে যেই বিলের মাসটা আসছে, যেরকম বর্তমানে জুলাই আগস্ট, ঠিক আছে, এই বিলের না মাসের নাম দিবেন। মাসের নাম দিয়ে নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে আপনার পিন নাম্বার দিবেন, তারপরে কিন্তু বিলটা ওই নাম্বারে চলে যাবে। অবশ্যই আপনার টাকা, আপনার কিন্তু ব্যাংক ব্যালেন্সে টাকা থাকা লাগবে, ঠিক আছে, যে কয় টাকা বিল ওই কয় টাকা আপনার ব্যাংক ব্যালেন্সে টাকা থাকা লাগবে। আশা করছি আমার কথা বুঝতে পারছেন। আর আর আমাদের অ্যাপসের ভেতরে যখন আপনি বিল বিলগুলা দিবেন, বিলগুলা যখন সাকসেসফুল দেখাবে, আপনার নাম্বারে যখন মেসেজ যাবে, তখন কিন্তু আপনারা বিকাশ অ্যাপে গিয়েও চেক করতে পারবেন যে বিলটা গেছে কিনা। বিকাশ অ্যাপে কিন্তু আপনার বিলের অ্যামাউন্টটা শো করে, আপনি কত টাকা এই মাসে বিল আসছে এটা কিন্তু বিকাশ অ্যাপে দেখা যায়। আপনারা যখন ওই বিলের অ্যামাউন্ট, বিলের নাম্বারটা বিকাশ অ্যাপে বসাবেন, তখন কিন্তু আপনার ওখানে ব্যালেন্স দেখাবে জিরো জিরো, মানে কোনো ডিউ নাই, ঠিক আছে, কোনো বিল অ্যামাউন্ট পেইড, মানে পেইড হয়ে গেছে যেহেতু, সেক্ষেত্রে ওখানে আর কি আপনার বিকাশ অ্যাপ, বিকাশ অ্যাপের ভিতরে কোনো রকম ব্যালেন্স শো করবে না, ঠিক আছে। আমার কথা বুঝতে পারছেন? মানে আপনি যখন বিকাশ অ্যাপের ভেতরে আপনার যেই বিলটা আপনি চেক করবেন, সেই বিল নাম্বারটা দিবেন। বিল নাম্বারটা দেওয়ার পরে দেখবেন যে আপনার বিকাশ অ্যাপ অ্যাপের ভিতরে যেখানে বিলের অ্যামাউন্ট শো করে যে কত টাকা বিল আসছে, ওখানে জিরো জিরো দেখাবে, ঠিক আছে। তো আশা করছি আমার কথা বুঝতে পারছেন। আমাদের অ্যাপের, আমাদের অ্যাপ থেকে আপনারা যে কোনো বিল একবার নিশ্চিন্ত দিতে পারেন। বিল যখন সাকসেসফুল দেখাবে তখন আপনি বিকাশ অ্যাপে চেক করতে পারবেন। আশা করছি আমার কথা বুঝতে পারছেন। ভালো থাকবেন। আর যদি কারো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এখানে হোয়াটসঅ্যাপ বাটন আছে, হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদের লগে যোগাযোগ করবেন, আমরা বুঝাই দেওয়া হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।